কুটিপুতি লুলা আমি কুটিপুতি পুলা।
কুটিপতি পুলা, আমি কুটিপতি পুলা।
দোস্ত রে, আমার তো আর ধৈর্য কুলাইতাছে না, ছাব্বিশ তারিখ কবে আইবো?
দোস্ত, ছাব্বিশ তারিখ তো আমি বিমান কিনবাম।
দোস্ত রে, আমার যে সেরি সাইরে চলে গেছিন এ সেরি না ফুদা, এ সেরি বাপ রে মারে চোদ্দ গোষ্ঠীর আমি কিনবাম।
তুই চোদ্দ গোষ্ঠীরে কিনবে, আমি তো বেটা প্রেমের ফ্যাক্টরি দেম, খালি ছাব্বিশ তারিখটা আইতে দে।
দোস্ত রে, অত টিয়া পয়সা আমি কেমনি হিসাব করবাম? আমি তো হিসাব কিতাব বেশি পারি না।
আমারও তো বেটা সেম অবস্থা, অঙ্ক টঙ্ক বেশি বুঝি না, সতেরো পায়া কোনো মতে ফেল করছিলাম, এত বস্তার বস্তা টিয়া কেমনি হিসাব করবাম?
ছাব্বিশ তারিখ যে কবে আইবো আমার আর চিন্তা ঘুমো না, বুঝছস? অত টিয়া পয়সা আমি কেমনে খরচ করবাম এ চিন্তা আমার রাতে ঘুমাইতাম পারি না।
তুই এসেছিস বেটা ঘুম লইয়া, আমার তো আগামুতা খাওয়া দাওয়া ঘুম গুসল সব বন্ধ হয়ে গেছে গা। এই Hamstar এর টিহা কিবা খরচ করবাম? কোটির কোটি টিহা ইনকাম করতাছি Hamstar থেকে।
বাইরে ভাই, এত কোটি কোটি টিয়া আমি কি করবাম, কেমনে খরচ করবাম, আমি কিচ্ছুই বুঝি না। আল্লাহ রে আল্লাহ।
আমি ছাব্বিশ তারিখ একটা হেলিকপ্টার কিনবাম, একটা আর ওয়ান ফাইভ মোটর গাড়ি কিনবাম, আইফোন সিক্সটিন কিনবাম, একটা বিয়া করবাম, আর একটা খালি প্রেমের ফ্যাক্টরি দেম।
দোস্ত রে, তোর যদি কয়েক বস্তা তা লাগে তাহলে আমারে কোস, টিয়া পয়সা তোর যত লাগে আমি অত দেম, কয়েক বস্তা তোরে দেলবাম।
আরে দোস্ত, আমার টিয়া তো খরচ করে শেষ করতাম না, তোর টিহা কোন সময় খরচ করবাম? তোর যদি কয়েক বস্তা টিহা লাগে তাহলে তুই আমার কইস।
দোস্ত রে, আমার টিয়া কেমনে খরচ করম আমি তো হিসাব মিলাইতাম পারি না।
দোস্ত, সময় নষ্ট না করিয়া আজ আরেকটু Hamstar গুতাগুতি করি, তাহলে আরেকটু কয়েন বাড়লে কয়েক বস্তা টিয়া বেশি পাইয়াম।
Hamstar দিয়ে আর কত গুতাগুতি করবি, ড্রেস আপ গেট আপ এলা চেঞ্জ কর, ছাব্বিশ তারিখ তো আয়া ফুসছে।
আরে দোস্ত, আমি Hamstar আরেকটু গুতাগুতি করি আই. ঠিক আছে ঠিক আছে, তুই থাক।